ডিয়ার স্টুডেন্টস, আইসিটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা শিখব আনঅর্ডার লিস্টের এইচটিএমএল ট্যাগ কিভাবে লিখি। ঠিক আছে, আমরা তো অর্ডার লিস্টটা শিখছি, এখন আমরা আনঅর্ডার লিস্ট শিখব। আনঅর্ডার লিস্টের জন্য আপনাকে কি করতে হবে বলেন তো? আপনাকে জাস্ট ইউএল লিখতে হবে। ইউএল মানে আনঅর্ডার লিস্ট। ওপেনিং ট্যাগ থাকবে, ক্লোজিং ট্যাগ থাকবে, এটা আমরা জানি। আর যা যা দরকার সেখানে তো আমরা এর মাঝখানে লিখবো এলআই দিয়ে, তাই না? এলআই দিয়ে লিখবো, আবার এলআই দিয়ে ক্লোজ করে দেবো। ওকে, লিস্ট। এখন হচ্ছে আনঅর্ডার লিস্টটা আমি কি ধরনের দেখতে চাচ্ছি? আমি কি এই যে এরকম দেখতে চাচ্ছি, না হচ্ছে বৃত্ত দিয়ে দেখতে চাচ্ছি, না হচ্ছে বর্গ দিয়ে দেখতে চাচ্ছি? ঠিক আছে, এই এই তিনটা প্রকারই হচ্ছে আপনার আনঅর্ডার লিস্টের পরীক্ষায় আসে নর্মালি। ঠিক আছে, এই যে তাহলে এটার জন্য আমাকে কি লিখতে হবে? এই দেখেন ওই পাশে আমরা একটু দেখি এবার। এই যে দেখেন তো ওখানে, এই দেখেন বুক, পেন, পেন্সিল, ইরেজার দেওয়া আছে। এটা হচ্ছে ডিস্ক, এটাকে বলে ডিআইএসসি দিয়ে। হ্যাঁ, এবার সার্কেল দিলে তো দেখেন কিভাবে আসবে, যে সার্কেল দিয়ে আসছে। আবার স্কোয়ার যদি দেই আমরা তাহলে স্কোয়ার আকারে আসবে এই যে লিস্টগুলো। এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট এরকম। ঠিক আছে, এখন এইটার এইচটিএমএল ট্যাগটা কিরকম হবে সেটা আমরা দেখি। তাহলে আমাদেরকে কি করতে হবে দেখেন তো একটু দেখি। এই যে দেখেন, তাহলে এখানে দেখা যায় তাই না? এই তাহলে আমি যে প্রথমে এই পাশে একটা লিখে রাখছি, আমরা একটু দেখি। হ্যাঁ, এই এই যে হচ্ছে আমরা দেখবো এইটুকুকে, বুক, পেন, পেন্সিল, ইরেজার, এই যে এই টাইপসের আনঅর্ডার লিস্টটা করার জন্য আমাকে কি লিখতে হবে? তাহলে এই যেটা দেওয়া আছে না, এইটার জন্য আমাকে লিখতে হবে কিন্তু ডিস্ক, এই যে ইউএল টাইপ, ইউএল মানে আনঅর্ডার লিস্ট দিয়ে টাইপ দিব, টিআইপি টাইপ, টাইপ দিয়ে কি দিব, এটা এটা লিখতে হবে আমাকে ডিআইএসসি। ঠিক আছে, ডিস লিখে ক্লোজ করে দিব, তারপরে এখানে ইউএল ক্লোজ। এখন আমি যা যা লিস্টে দিতে যাচ্ছি জাস্ট খালি এলআই দিয়ে এটা লিখে দিতে হবে। ওকে, এই দেখেন এখানে আমরা কি লিখছি, ইউএল টাইপ ডিআইএসসি। ওকে, তারপরে বুক, পেন, পেন্সিল, তারপরে ইউএল ক্লোজ। ঠিক আছে, তাহলে আমার আউটপুটে কি আসছে দেখেন, আউটপুটে আমার কিন্তু এইটা আসছে। ওকে, বুঝছি না বুঝছি না? ঠিক আছে, এখন তাহলে আমি কি চাচ্ছি, আমি পরেরটাতে চাচ্ছি। পরেরটার জন্য কি দেওয়া আছে দেখেন, আমার সার্কেল দেওয়া আছে, যেখানে আমার বৃত্তটা ভরাট করা নাই। ওকে, তাহলে বৃত্ত ভরাট না করা থাকলে কি হবে, জাস্ট কোথায় চেঞ্জ করব, শুধু ইউএল টাইপে চেঞ্জ করে দেবো। দেখেন এই যে এখানে আমরা ইউএল টাইপে চেঞ্জ করে দিয়েছি। ঠিক আছে, এই দেখেন এই পাশে কি লেখা আছে বলেন তো এবার, এই দেখেন সার্কেল দিছি, just U L type circle, circle দিলেই কিন্তু জাস্ট এভাবে চলে আসছে। ওকে, আর কোথাও চেঞ্জ করতে হবে না, জাস্ট খালি ইউএল টাইপটা চেঞ্জ করতে হবে। এইবার আমি কি করবো দেখেন, এইটার জন্য আমাকে কি করতে হবে, এটার জন্য আমার যদি স্কোয়ার আছে জাস্ট শুধু ইউএল টাইপের জায়গায় স্কোয়ার লিখে দেবো, তাহলে আমার আনঅর্ডার লিস্ট হয়ে যাবে। ওকে, তাহলে দেখেন এই পরীক্ষায় এই তিনটাই আসছে, জাস্ট খালি আপনাকে লিখতে হচ্ছে ইউএল আর টাইপটা ডিফাইন করে দিতে হচ্ছে। ওকে, তাহলেই আমরা অনায়াসে পারবো। ঠিক আছে, সহজ না? এই দেখেন এই পাশে লিখে রাখছি আমরা এইচটিএমএল কোড, ট্যাগগুলো আর কি, আর এই পাশে আউটপুটটা। ওকে, এই আর কি। বোঝা যাবে তো না? সহজ না? অনেক সহজ। ঠিক আছে, বাই বাই।